রূপার বুদ্ধিতে সোনাকে আড়াল থেকে কুন্তলা এবং রুডির আসল চক্রান্ত বুঝিয়ে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদালত থেকে ফিরে এলেও দীপার উপর রাগ থাকে সোনার, তবে রূপা আর কৃষ্ণকে সে নিজের আপন করে নেয়। কৃষ্ণকে ভাইয়ের চোখে দেখে এবং রূপার উপর থাকা সব অভিমান ভুলে যায় সোনা। দুজনে একসাথে মিলে সূর্যকে সামলায় প্রবীরবাবুকেও। কৃষ্ণ ভাবে এইভাবে একদিন সোনার মনে দীপা সম্পর্কিত ভুল ধারণাগুলো মুছে যাবে, তবে তার আগে আসল কালপ্রিটকে ধরতেই হবে। সূর্যকে শান্ত করে ঘুম পাড়িয়ে দেয় সোনা আর রূপা। তখন সোনা চোখের জল ফেলে রূপাকে জানায় সে মনে করে এই কাজ রুডিরই, কিন্তু সোনা রেগে গিয়ে বলে, তুমি বারবার রুডির নাম এনে কেন আমাকে কষ্ট দাও? রূপা বুঝিয়ে বলে, তুমি তো একটা মিথ্যা জেনে কষ্ট পাচ্ছ, আমি শুধু তোমাকে বোঝাতে চাই যে রুডি ছাড়া এটা কেউ করতে পারে না। ও এখন কুন্তলার কাছেই আছে। সোনা স্পষ্ট জানিয়ে দেয় সে এখন আর কাউকে বিশ্বাস করবে না, কারণ একসময় মায়ের ভুল বোঝানোর জন্য সে একজন নির্দোষকে খুন করতে গিয়েছিল। এবার সে শুধু প্রমাণ চায়। তখন রূপা তাকে বলে, চলো আমি সাথে, আমি তোমাকে প্রমাণ দেখাবো। সোনা রূপার কথায় রাজি হয়, শর্ত দেয় যদি প্রমাণ ঠিক হয় তাহলে সে মাকে বাড়ির যোগ্য সম্মান ফিরিয়ে দেবে, আর যদি ভুল হয় তবে সে সব কিছু শেষ করে দেবে। এরপর রূপা আর সোনা কুন্তলার ঠিকানায় পৌঁছায়। ঠিক তখনই দেখা যায় রুডি সেখানে হাজির হয়। ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা রূপা এবং সোনাকে রুডির ঘরে ঢুকতে দেখে এবং সোনা চমকে ওঠে। সে বলে, তোমার কথাই ঠিক রূপা, রুডি বেঁচে আছে আর ওই এসব কিছু করছে। সোনা রেগে গিয়ে রুডিকে দিকে তেড়ে যেতে চাইলে রূপা থামায় তাকে, বলে, না সোনা, ভুল করেও এবার আর ভুল করা যাবে না, এবার যা করব সব রুডিকে শাস্তি দেওয়ার জন্য করব। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও? জানাতে পারো comment করে। অনুরাগের ছোঁয়ার পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।